আসসালামু আলাইকুম বাচ্চা কাচ্চারা, S S C পঁচিশ ব্যাচের স্টুডেন্ট যারা রয়েছে তাদের জন্য স্পেসিফিক ভাবে আজকের ভিডিওটা। তোমাদের পরীক্ষা কিছুদিন আগে শেষ হয়ে গেল গেল এখন তোমাদের মনে প্রশ্ন হচ্ছে ভাই আমরা কি করতে পারি, কোন জিনিসগুলোর সাহায্যে নিজেকে অন্যের তুলনায় এগিয়ে রাখতে পারি। সো তোমাদের মনের মাঝখানে বেসিক্যালি তিনটা প্রশ্ন ঘোরাঘুরি করে, যে প্রথম প্রশ্নটা S S C শেষ, এখন কি করব ভাইয়া? দ্বিতীয়তটা, আমার বন্ধুর বন্ধুরা S S C এর বই কিনে পড়া শুরু করে দিয়েছে, আমার কি করা উচিত তাহলে, আমারও কি বই কিনে পড়া শুরু করা উচিত কিনা? কলেজ এডমিশন দিতে চাই, অর্থাৎ তুমি এনডিসি তে পড়তে চাও অথবা হোলি ক্রসে পড়তে চাও বা সেন্ট জোসেফে পড়তে চাও, সো এই যে কলেজগুলো পড়তে চাই এই কলেজগুলোতে আসলে এডমিশনের জন্য প্রস্তুতি নিতে চাই, কিভাবে পড়লে আমার প্রস্তুতিটা ফুলফিল হবে এবং আমি চান্স পেতে চাই, সো পুরো ভিডিওতে এইগুলো নিয়ে আলোচনা করব। সো প্রথমে যদি প্রশ্ন বলি S S C শেষ, এখন কি করব, সুতরাং এই প্রশ্নের উত্তরটা আমি একটু শুনি আহ বলি, সেটা হচ্ছে এখন তুমি রেস্ট নিবা, পুরা দমে রেস্ট নিবা, একটা বিশাল একটা ব্রেক নিবা। এখন যদি তোমার একটা বন্ধু এসে বলে বন্ধু চল পড়াশোনা করি, একদম ফাটাই দিব, এইচএসসি তে অনেক পড়াশোনা, তার সাথে কথাই বলার দরকার নেই, তার সাথে লিটারেলি কথাই বলার দরকার নেই। তুমি এই যে ব্রেকটা পাইছো না, এই ব্রেকটা লাইফে কখনো এভাবে পাবা না। অর্থাৎ তুমি কিছুদিন পরে এইচএসসি তে উঠবা, এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার পর কি মনে হয় ব্রেক পাবা? উত্তর হচ্ছে না। কেন? তখন তোমার এডমিশনের জন্য পড়তে হবে ওই ব্রেকটাতে। তার পরবর্তীতে এডমিশন পরীক্ষার পরে চান্স টান্স পাইলে এক দুই মাস ব্রেক পাবা, তারপরে ভার্সিটি, তারপর গিয়ে ধরো হচ্ছে গিয়ে ওই রকম ফ্যামিলিদের সাথে মানে ফ্যামিলির সাথে সময় কাটানোর মতো আসলে সময় হয়ে উঠবে না তোমার। সুতরাং এখন এই সময়টা রিল্যাক্স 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 করো। তার পরবর্তীতে দেখো আমার বন্ধুরা এইচএসসির বই কিনে পড়া শুরু করে দিয়েছে, আমার কি করা উচিত? করুক, পড়া শুরু করুক। এই এই সব যারা একটু পাকনামি আছে যে ভাই একদম আজকে তিনটা বই পড়ছি, আজকে ধরো হচ্ছে চারটা টিউশনি শুরু করে দিয়েছি, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথে সবগুলো শেষ করে দিব, এগুলো দেখবো ফার্স্ট ইয়ারে গিয়ে ফেল করে, বুঝছো? অতিরিক্ত কারেন্ট শরীরে থাকলে আসলে যেই সমস্যাটা হয়ে থাকে আসলে। সো বন্ধুরা কিনছে, কিনতে দাও, তুমি একটু রিল্যাক্স করো, একটু রেস্ট দরকার, বড় সড়ো একটা রেস্ট দরকার তোমাদের। সুতরাং পড়া শুরু করে দিয়েছে দিক, তুমি তোমার মতো করে একটু রেস্ট নাও। তার পরবর্তীতে কলেজ এডমিশন দিতে চাই, এই কলেজ এডমিশনের জন্য না তোমাকে আসলে পিএইচডি করতে হবে না, অর্থাৎ তুমি S S C তে যে পড়াগুলো পড়েছো সেগুলো পড়লেই হবে মোটামুটি। ডেইলি সর্বোচ্চ তুমি দুই ঘন্টা পড়াশোনা করো, সর্বোচ্চ দুই ঘন্টা। আগে তো বাবা তুমি আট দশ ঘন্টা পড়াশোনা করেছো, দুই ঘন্টা সময় দাও। টেন মিনিট স্কুলে তো আমাদের হচ্ছে ফ্রি কোর্স আছেই, আমাদের সাথে জয়েন করে ফেলো। সো জয়েন করলে হবে এটা কি, তুমি জাস্ট একটু ধারণাগুলো পাবা যে কিভাবে পড়তে হবে, কিভাবে প্রস্তুতি নিতে হবে। আমরা ওই তোমাদের S S C বইগুলো থেকে প্রস্তুতি নিয়ে শেখাই কিভাবে আসলে আহ তোমরা হচ্ছে গিয়ে তোমার প্রস্তুতিগুলো নিবা। সো এটার জন্য আমরে এমন তোমাকে মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হতে হবে না। সো বাকি সময়গুলো রিল্যাক্স করো। এখন দেখো আমি এখানের মধ্যে কিছু করণীয় লিখে দিয়েছি। প্রথমটা হচ্ছে একটা লম্বা ব্রেক নিবা, যেটা বললাম এখন এই সময়টার মতো আর সময় এরকম পাবা না, একটা লম্বা বড় সড়ো ব্রেক নিতে হবে।
রেস্ট, মাথা চিন্তা, পরীক্ষা ভালো হতে পারে, খারাপ হতে পারে, যাই হোক একটা চোখ বন্ধ করে লম্বা সম্বা ব্রেক দিতে পারো। তা এই ব্রেকটা কিভাবে আসলে ইউজ করতে পারো? প্রথমত দেখো, ফ্যামিলির সাথে সময় কাটাবা। বিশ্বাস করো, তুমি যদি এখন S S C তে পড়ো, কিছুদিন পরে H S C তে উঠবা, উঠার পরবর্তীতে এডমিশন দিবা, তখন তো এই সময়টা পাবা না। কিসের সময়? ফ্যামিলির সাথে ভালো করে সময় কাটানোর মতো সময়। অর্থাৎ তুমি এডমিশন যখন পরীক্ষা দিয়ে ভার্সিটিতে ভর্তি হবা, বাসার তুমি গেস্ট হয়ে যাবা, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে পড়বা, প্রতি বছর বাসায় যাবা, সো গেস্ট। সো এখন আব্বু আম্মুর সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করো, আব্বু আম্মুর সাথে কথা বলো। তোমার একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে কি ফ্যামিলি ট্যুর দিতে পারো। হ্যাঁ, ফ্যামিলি যদি ট্যুর দেওয়ার সুযোগ না থাকে যে আমার আব্বু আম্মুর সাথে তো আমার ট্যুর দেওয়া সম্ভব না, দাদার বাড়ি যাও, নানার বাড়ি যাও, চাচার বাড়ি যাও, খালার বাড়ি যাও, যেখানে খুশি যাও, বাট ট্যুর দাও, ফ্রেন্ডের সাথে ট্যুর দাও। হ্যাঁ, ঘোরাঘুরি করো বাবা, প্রচুর ঘোরাঘুরি করো। এই সময়টা অনেক ঘোরাঘুরি করার দরকার। আবার একদম কক্সবাজারে গিয়ে একদম দেউলিয়া হয়ে যাও না, মানে ব্যাপারটা হচ্ছে যে মারামারি করে ফাটাফাটি করে ফেলো না। সো এই যে জায়গাগুলোতে একটু খেয়াল রাখতে হবে, যেহেতু তোমরা কিছুদিন পর কলেজে উঠতেছো, যথেষ্ট মেচুরিটি আছে তোমাদের। তার পরবর্তীতে নিজের ধর্মের জন্য তোমরা অনেকে হচ্ছে যে এই সময়টা একটা জিনিস মনে রাখতে হবে, যারা ইসলাম ধর্মের আছে, আমি যেহেতু ইসলাম ধর্মে তাই আমি ইসলাম ধর্ম নিয়ে কথা বলতেছি, চিল্লায় যেতে পারো চল্লিশ দিনের জন্য, হুম আহ কোরআন শরীফ শিখতে পারো, নামাজটা সহি শুদ্ধভাবে শিখতে পারো। হ্যাঁ, নামাজ পাঁচ ওয়াক্ত জামাতের সাথে পড়বা, অবশ্যই পড়বা। সো এই সময়তে একটু বেশি কানেক্টেড হওয়ার চেষ্টা করো। এতদিন পড়াশোনা করেছি, পড়াশোনার জন্য নামাজ পড়তে যাইতে পারিনি, মসজিদে যেতে পারিনি, আল্লাহর সাথে কানেক্টেড তেমন ভাবে থাকতে পারিনি, এখন এই সময়টা থাকো, কোরআন শরীফটা সহি শুদ্ধভাবে পড়া শিখো, বাসার মধ্যে কোরআন শরীফ পড়ো। হ্যাঁ, পারলে হচ্ছে চিল্লায় যাও চল্লিশ দিনের জন্য। তো এই জিনিসগুলো একটু মেনটেন করার চেষ্টা করো। এরপরে এরকম ভাবে স্কোপ পাবা না আসলে, কেমন? সো কোরআন শরীফটা না পারলে অবশ্যই কোরআন শরীফটা শিখতে হবে। তার পরবর্তীতে দেখো এক্সট্রা কারিকুলার। ভাই এক্সট্রা কারিকুলার কোন কোন জিনিসগুলো শিখবো আসলে, কয়েকটা জিনিস মনে রাখতে হবে। এক্সট্রা কারিকুলার দক্ষতাগুলোর মধ্যে প্রথম যে কথাটা বলবা বলবো সেটা হচ্ছে ইংলিশ, স্পোকেন ইংলিশ শিখতে হবে, মাস্ট বি শিখবা, অবশ্যই শিখবা। এইচএসসি তে তেমন ভাবে ইংলিশ এবং বাংলা পড়ার সুযোগ পাবা না। আরেকটা কথা বলে রাখি, তুমি যদি পড়তেই হয়, তোমার যদি পড়াশোনা অনেক আগানোর ইচ্ছা থাকে, তুমি চেষ্টা করে এই বন্ধের সময়টা বাংলা, ইংলিশ, আইসিটি পড়ে কিছুটা এগিয়ে রাখতে। কারণ যখন তুমি কলেজে ভর্তি হবা, সায়েন্সের সাবজেক্টগুলো পড়ার এত প্রেশার থাকবে, এত প্রেশার থাকবে, তুমি আসলে তেমন ভাবে পড়ার সময় পাবা না, মানে বাংলা, ইংলিশ, আইসিটির দিকে তাকানোর সময় তেমন ভাবে পাওয়া যায় না। সুতরাং যেই জিনিসটা প্রথমে আমি বলবো স্পোকেন ইংলিশের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই স্পোকেন ইংলিশ শেখার জন্য কি আমি ভাইয়া অনেক কিছু করতে হবে? উত্তর হচ্ছে না। প্রতিদিন একটা সাবটাইটেল সহ ইংরেজি মুভি দেখো, প্রতিদিন একটা করে সাবটাইটেল যুক্ত মুভি দেখো। সো সাবটাইটেল থাকবে, ইংলিশ মুভি দেখো, ইংলিশ শুনো শুনো, ইংলিশ পেপার পড়ো, হ্যাঁ নিউজ পেপার পড়ো ইংরেজি। সো এই কয়েকটা জিনিস যদি তুমি মেনটেন করতে পারো, তাহলে ইনশাআল্লাহ তিন মাস চার মাস এই সময়টার মধ্যে ইনশাআল্লাহ ইংলিশের ভালো একটা দক্ষতা অর্জন করবা। বুঝতে পেরেছো আমার কথা? সুতরাং ইংলিশ স্পোকেনটা এক নাম্বারে। দুই নাম্বার কম্পিউটার বেসিক শিখবা। এই যে অনেকে সময় নষ্ট করো, দেখো এখন অনার্স পাশ করে মানুষজন চাকরি পায় না। কেন পায় না? কারণ পড়াশোনা একভাবে তাকে নিয়ে যায়, চাকরির বাজারে দক্ষতা আর এক রকমের দরকার হয়। কম্পিউটার টিপতে পারো না, কম্পিউটার টিপা শিখো, কম্পিউটার নেই ল্যাপটপ দেখো, ল্যাপটপ তোমার দামি ল্যাপটপ কিনতে হবে না, ল্যাপটপ নাই বাসায় আব্বু আম্মুকে বলে পনেরো হাজার টাকার মধ্যে একটা ল্যাপটপ নিয়ে নাও। পনেরো হাজার টাকাতেও সেকেন্ড হ্যান্ড ইউজড ল্যাপটপ পাওয়া যায়, অনেক অ্যাভেলেবেল, পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে অ্যাভেলেবেল ইউজড ল্যাপটপ পাওয়া যায়। তো এইটা নাও। এটা নেওয়ার পরবর্তীতে কি কি শিখবো? টাইপিংটা শিখো ভালো করে, বাংলা টাইপিংটা শিখো ভালো করে। এর পরবর্তীতে মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের কাজটা শিখো। এই যে আমি যে এই যে স্লাইডটা তৈরি করছি, এটা তো পাওয়ার পয়েন্টের স্লাইড, এই যে এগুলো যে লিখা দেখতেছি এগুলো পাওয়ার পয়েন্ট, আমি কিচ্ছু করি না, জাস্ট টাইপ করে দিছি, পাওয়ার পয়েন্টে করা। ওই যে লোগোটা দেখতেছো এটাও কিসে করা? পাওয়ার পয়েন্টে করা। সো সবকিছু পাওয়ার পয়েন্টে শেখার চেষ্টা করো। ওয়েব ডিজাইনিং শিখতে পারো, হ্যাঁ, গুগল শিটের কাজ শিখবা, হ্যাঁ, গুগল শিটে কিভাবে আসলে হচ্ছে বিভিন্ন রকম হিসাব নিকাশ করা হয়, এই হিসাবগুলো শেখার চেষ্টা করবা। এইগুলো কিন্তু অবশ্যই মাস্ট বি। তুমি যদি আজকে না শিখো, তোর ফ্রেন্ডরা শিখবে, এর পরবর্তীতে তুমি পিছায় যাবা বাবা। এটা টুডে অর টুমোরো শিখতেই হবে, শিখতেই হবে, শিখতে হবে। জব মার্কেটে এগুলো লাগবেই, এগুলো ছাড়া উপায় নেই। মানে তুমি যখন চাকরি বাকরি করতে যাবা, সেখানে যে ইনফরমেশন গুলো আছে, সেখানে যে সবকিছু ডাটা টাটা, এগুলোর মাধ্যমে আসলে হচ্ছে জমা করা হয়, যাই করা হয় কাজ। এখন যেমন খাতা কলমে পড়াশোনা, তখন এইগুলোতে কাজ কারবার। বুঝতে পেরেছো আমার কথা? তার পরবর্তীতে ভিডিও এডিটিং, প্লিজ ভিডিও এডিটিংটা শিখে ফেলো। হ্যাঁ, তুমি হচ্ছে ক্যাপকাটে শিখতে পারো, ফিল্মোরাতে শিখতে পারো। ক্যাপকাটটা ইজি, সো ক্যাপকাটটা মোবাইলেই ইনস্টল করা যায়। হ্যাঁ, ইউটিউবে যাও, ইউটিউবে গিয়ে কিছু টিউটোরিয়াল দেখো। সো ক্যাপকাটের মধ্যে অনেক ভালো ভালো এডিট করা যায়। সো ক্যাপকাটের মধ্যে এডিটিংটা শিখে ফেলো, মাস্ট বি। তার পরবর্তীতে হচ্ছে এআই। ভাই দেখো, দিন দিন দুনিয়া কিন্তু এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পুরো দুনিয়াটা কিন্তু ছড়ায় গেছে। মানে এখন যা চাও সবকিছু এআই করে দিবে। তোমার একটা পোস্টার দরকার, এআই করে দিবে। প্রেজেন্টেশন দরকার, এআই করে দিবে। যা দরকার, একটা ভিডিও বানাইতে চাও, এআই করে দিবে। তোমার কোনো কিছু দরকার প্রেজেন্টেশনের জন্য, এআই করে দিবে। সো এআইটা কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তোমরা অলরেডি জানো, তোমরা ওই পরিমাণ স্মার্ট। সো এআইটা শিখো। এআই এর ক্ষেত্রে তুমি থাম্বনেইল শিখতে পারো, যে কোনো কিছু শিখতে পারো। সো এআইটা মাস্ট। হ্যাঁ, চ্যাট জিপিটি কিভাবে ইউজ করা হয়, জেমিনি কিভাবে ইউজ করা হয়, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে তোমার আর অনেকগুলো আছে যে এআই তো শুধুমাত্র এই দুইটার মধ্যে সীমাবদ্ধতা না, বাট পুরোটা একটা কনসেপ্ট নেওয়ার চেষ্টা করো। বুঝতে পেরেছো আমার কথা? তার পরবর্তীতে আরেকটা জিনিস মনে রাখবা, আহ সেটা হচ্ছে গিয়ে তোমার ক্যানভা। ক্যানভাটা ইউজ করার চেষ্টা করবে। ক্যানভা দিয়ে খুব সুন্দর সুন্দর থাম্বনেইল বানানো যায়। এই যে দেখো, এটা কিন্তু আমার ক্যানভাতে বানানো, এটাও ক্যানভাতে বানানো, এটা দেখতেছে এটাও ক্যানভাতে বানানো। আসলে আমার যে থাম্বনেইল গুলো, আগের থাম্বনেইল গুলো লিটারেলি এমনিতেই হচ্ছে গিয়ে মোবাইলে বানানোর চেষ্টা করতাম, বাট রিসেন্টলি ক্যানভাতে বানানোর চেষ্টা করি। সো ক্যানভাতে থাম্বনেইল দেয়াই থাকে, একটা জাস্ট এক ঘন্টার যদি তুমি টিউটোরিয়াল দেখো, এরকম থাম্বনেইল তুমি হাজারটা বানাইতে পারবা। So Canva, Canva, Canva C N V A লিখে সার্চ দিলে চলে আসবে, ইনস্টল করে ফেলো। তো ক্যানভাতে হচ্ছে গিয়ে তুমি ডিজাইনিং গুলো কিভাবে হচ্ছে আহ তোমার হচ্ছে যে আমাদের যে থাম্বনেইল গুলো রয়েছে সেগুলো ডিজাইনিং শিখে ফেলো। তার পরবর্তীতে জিম করতে, হ্যাঁ এই সময় তুমি জিম করতে পারো, জিম করে নিজের বডিটা আরো স্ট্রং করতে পারো, হ্যাঁ হেলা হেলা বডিটা একটু স্ট্রং করতে পারো। তারপর আরেকটা জিনিস, সেটা হচ্ছে সাঁতারটা যদি তুমি না পারো, সাঁতার, I repeat, সাঁতার যদি না পারো বাবা, সাঁতার লাগবে। সো যে খুব ভালো সাঁতার পারে তাকে নিয়ে যাও, কোম্পানিতে যাও, গ্রামে যদি তুমি ঘুরতে যাও পুকুর আছে অহরহ, বা সুইমিং, ঢাকায় যদি থাকো সুইমিং পুল আছে, সুইমিং পুলে গিয়ে সাঁতার শিখো। জীবনে সাঁতার লাগবেই বাবা, সাঁতার শিখতেই হবে। সুতরাং এই কয়েকটা কাজ তোমরা করো। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এই জিনিসগুলো করো ইনশাল্লাহ। সো অন্তত বসে থাকো, বসে থাকার মধ্যে এইগুলো, বা সারাদিন কি আর এভাবে চিত হয়ে শুয়ে থাকতে ভালো লাগে? লাগে না তো। সো শিখো এই কয়েকটা জিনিস। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।